লাবণ্য এখনও বেঁচে আছে, দীপাকে জানালো অর্জুন। অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী পর্বে আমরা এমনটাই দেখতে চলেছি। আহত প্রবীর বাবু বাড়িতে ঢুকেই লুটিয়ে পড়ে মাটিতে। কান্না করতে করতে বলে, এয়ারপোর্টে আগুন লেগে গিয়েছিল প্লেনে, আর সেই আগুনে পুড়ে মারা গেছে লাবণ্য। প্রবীরের কথায় কান্নায় ভেঙে পড়ে দীপা আর সূর্য। তবে হাসপাতালে ছুটে গিয়ে লাবণ্যকে খুঁজে পায় না, কারণ বডি এতটাই পুড়ে গিয়েছিল যে লাবণ্যকে শনাক্ত করতে পারে না। তবে এটাই লাবণ্য ধরে নেয় সবাই। বাড়িতে ফিরে ওই বডিকেই সৎকার করে সেনগুপ্ত বাড়ির সবাই। তবে কিছুক্ষণ পরে নিউজে দেখাতে থাকে ওই দুর্ঘটনায় বেশ কিছু লোক গুরুতর আহত হয়ে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে, আর অনেকেই এখনও উদ্ধার করা যায়নি। এটা দেখেই দীপা মনে মনে ভাবতে থাকে, লাবণ্য ভেবে সৎকার করল, তাকে তো কোনোভাবে চেনা যাচ্ছিল না, এটা তো অন্য কেউ হতে পারে। তবে দীপা মনে মনে এসব ভাবতে থাকলেও সূর্য সকলকে জানায় লাবণ্যের বেশ কিছু জিনিস দেখে বডিটা শনাক্ত করেছে পুলিশ। অন্যদিকে দেখা যায় আহত অবস্থায় লাবণ্য অর্জুনের হসপিটালে ভর্তি আছে। অর্জুন ওই দুর্ঘটনায় পুড়ে যাওয়া রোগীদের চিকিৎসা দিতে থাকে। হঠাৎ করে অর্জুন দেখতে পায় আহত অবস্থায় বেডে শুয়ে আছে লাবণ্য সেনগুপ্ত। অর্জুন ছুটে গিয়ে লাবণ্যকে বলে, ম্যাডাম আপনি ঠিক আছেন তো? আর আপনি এখানে কি করে এলেন? তবে লাবণ্য কোনো প্রশ্নের উত্তর দিতে পারে না। তখন অর্জুনের আর বুঝতে বাকি থাকে না ওই প্লেন দুর্ঘটনায় আহত হয়েই লাবণ্য এখানে ভর্তি হয়েছে। অর্জুন চিকিৎসা দিয়ে লাবণ্যকে সুস্থ করতে থাকে। অন্যদিকে দেখা যায় লাবণ্যকে হারিয়ে সেনগুপ্ত পরিবারের সবাই যখন ভেঙে পড়ে তখনই লাবণ্যকে নিয়ে হাজির হয় অর্জুন। জীবিত লাবণ্যকে দেখে চমকে যায় বাড়ির সবাই। প্রবীর বাবু ছুটে গিয়ে জড়িয়ে ধরে। তখন লাবণ্য জানায়, সেদিন দুর্ঘটনায় আমি মারা যাইনি, গুরুতর আহত হয়ে অর্জুনের হসপিটালে ভর্তি হয়েছিলাম আর অর্জুন আমাকে সুস্থ করে এখানে নিয়ে এসেছে। লাবণ্য সেনগুপ্ত যেন এভাবেই সুস্থ হয়ে ফিরে আসতে পারে, তোমরাও কি এটাই চাও? অবশ্যই কমেন্টে জানাও। আর অনুরাগের ছোঁয়া সিরিয়ালের সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।